দুশো সিসির গাড়ি গাইস, দুশো সিসির গাড়ি যাই আজকে। গাইস কিরকম আছো তোমরা সবাই? সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে রাইডে, আর Sunday দেখে সব বন্ধুরা ছুটি আছে। আমরা যাবো আজকে টিংলিং। তো আমি জায়গাটাতে যাইনি কোনোদিন, জায়গাটাতে ফার্স্ট যাবো। আশা করি বেশিরভাগ লোক টিংলিং যায়নি, কেননা এই জায়গাটা যারা ওখানকার লোকাল তারাই জানে। তো আমার একটা ফ্রেন্ড আছে, ও ওখানে থাকতো, তো ওই নিয়ে যাবে আজকে। তো চলো। তো গাইস আমাদের বাড়ানোর কথা সকাল নটার দিকে, আর এখন বাজতে চলেছে সাড়ে এগারোটা। তো এখনও দাঁড়িয়ে আছি। তো নৃত্য এখনও আসেনি, নৃত্য আসলে আমরা বাড়াবো। এই যে আমরা এখনও রাইডেই বাড়াইনি, তার আগে এ দেখো আমাদের ফটোশ্যুট চলতেছে। এক একটা আমাদের ছেলেপেলের রাইডে তো কম যায়, ফটোশ্যুট বেশি করে করে। নৃত্য চলে আসছে গাইস, ও গাল খাওয়ার জন্য দাঁড়ালো না শুধু। গাইস ফাইনালি আমরা রাইডে বেরিয়ে পড়েছি, আর আমরা যাচ্ছি এখন টিংলিং এর উদ্দেশ্যে। তো নৃত্য বহুত লেট করেছে, নৃত্যর জন্য আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তো আশা করি আমার ভয়েস কোয়ালিটি ভালো আসতেছে না, কেন মাইক নেই। তো চলো তাহলে যাওয়া যাক। তো গাইস আমরা এখন সবাই দাঁড়িয়েছি এখানে, আরো দুটা বন্ধু আছে যে আসবে, ওরা ওরা এখনো সোলাপুর আছে, আমরা আছি এখন ঘোষপুকুরে। তো গাইস এদিক দিয়ে আমরা এখন যাবো নকশালবাড়ি, এটা নকশালবাড়ির বাইপাস। তো আমরা ঘোষপুকুর দিয়ে নকশালবাড়ি যাচ্ছি না, তো এটা আমাদের শর্টকাট হবে, তো আমরা এদিক দিয়ে যাচ্ছি। এদিক দিয়ে নকশালবাড়ি যাওয়া। আর এই যে বোর্ডটা দেখে নাও, এই বোর্ডটা
থেকে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার, ওখান থেকে আপনাদের টার্নিং নিতে হবে।
গাইস দুনিয়ার দুনিয়ার দুর্জার লোক এরা, দুনিয়ার দুর্জার লোক। হ্যাঁ এরম ভাবে কেউ আসে এত দেরি? হ্যাঁ চলো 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 চলো। আরে আরে আস্তে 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 আস্তে। দেখতে দেখতে আমরা চলে আসছি নকশালবাড়িতে। এটা Naxalbari railway station. What a view man. ও কি রাস্তা ভিজাচ্ছে না ধুলা উঠাচ্ছে? দাঁড়া গাইজ আমরা পাহাড়ে চলে আসছি। তো গাইজ আমরা চলে আসছি পাহাড়ে। পাহাড় সামনে আছে আর বেশি না, মাত্র পাঁচ ছয় কিলোমিটার। তো এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, ফোনের ক্যামেরা থেকে পাহাড় উঠতেছে না। তো চলো let's go পাহাড়, let's go.
এটা আমাদের দুধিয়ার ব্যাক সাইড বলা চলে। আর এই জায়গাটা মাত্র লোকাল ছাড়া কেউ চেনে না। তো আমাদের যে বন্ধুটা এখানে থাকতো সেই নিয়ে আসলো। গাইস আমার ভিডিও দেখে তোমরা টিংলিং মনে হয় না তাও আসতে পারবা, কেননা পুরো ফুটেজ আমি উঠাতে পারিনি। What a view man!
এ বাস, সেই জায়গা তো বাস, ভাই ব্যাপক জায়গা।
O
এ লেওড়ার মতো চালাচ্ছ নাকি বাবা?
heavy place আছে।
চালাও, ভালো করে চালাও। হ্যাঁ গান মেরে দেবো বাল।
What a view man! তো গাইস প্রচন্ড হিল, তো আমাদের একটি গাড়ি চার গিয়ারে উঠে গেছিলো, তো দেখে বাস বেঁচে গেছে, কেননা প্রচন্ড হিল গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। ওই দেখো হান্ড্রেড সিসির উঠতে গাড় ফেটে যাচ্ছে গাইস। উঠবে ব্রো, উঠবে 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 ব্রো, উঠবে, হবে গাইস। আর গাইস এখানে তোমরা হায়ার সিসি গাড়ি নিয়ে আসো, আমি এখানে একশো সিসির গাড়ির কম্পেয়ারই করবো না, কেন গাইস আমাদের একটা একশো সিসির গাড়ি উঠতে পারতেছে না, প্রচন্ড হিল গাইস, প্রচন্ড হিল, আমাদের গাড়িরই গাঁড় ফেটে ধার হয়ে যাচ্ছে। গাইস তোমরা ক্যামেরাতে হয়তো বুঝতে পারছো না, এটা এতটা হিল আছে, এতটা হিল ক্যামেরাতে বুঝতে পারছো না, কিন্তু আমাদের একশো সিসির একটা গাড়ি উঠতে পারতেছে না, প্রচন্ড হিল। আর এখানকার লোকাল ছেলে ও অমাইক চালাচ্ছে এখানকার লোকাল ছেলে। আর গাইস আমাদের ভাবতে পারিনি এতটা হিল হবে, আমাদের আগে বলেছে প্রচন্ড হিল হবে, তার জন্য আমরা প্রিপেয়ার করে আসছি, যে জন্য আমরা ভারী গাড়ি নিয়ে আসিনি, কেননা সবারই ব্যাকআপ গাড়ি আছে আমাদের। Oh my god,
O my god,
guys view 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 guys view. ও
তো পিছনে আছে
আসতে নিয়ে যাচ্ছে গাইস, এক থেকে দু গিয়ারের বেশি উঠতেছে না গাইস।
রোপ রোপ
আমাদের এই গাড়িটির একটু প্রবলেম হচ্ছিল, প্রচন্ড হিল। ওট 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 আস্তে ব্রো গাইস, দুশো সিসির গাড়ি যায়, আস্তে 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 গাইস, দুশো সিসির গাড়ি গাইস ওখানে আটকে গেছে।
টু টোয়েন্টি নিয়ে আটকে গেছে।
হিল দেখো গাইস, আমরা দাঁড়াতে পারতেছি না, লেটে আমরা দাঁড়াতে পারছি না। দুশো সিসির গাড়ি আস্তে।
প্রচন্ড হিল, এটা প্রচন্ড হিল। একশো সিসি উঠাই দিছে, তুই দুইশো বিশ হয়ে উঠাতে পারতিস না, এটা কোনো কথা? দুই গিয়ার লাগাও, দুই গিয়ার লাগাও। বাপরে প্রচন্ড হিল আছে। তো গাইস আমরা একটা স্পটে দাঁড়িয়ে আছি, আর এখানে প্রচন্ড হিল, নামতে যাচ্ছে মদন দা, এখানে নামবে। আর জায়গাটা শুধু দেখো, আশা করি মদন দা যদি এই জায়গাটায় নামে দুই বছরের আগে আর আসতে পারবে না।
বিয়ের পর বিয়ের পর ওর বরযাত্রীতে যাবো। আর এখান থেকে বরযাত্রী চলে যাবো।
তো গাইস আমরা এখান থেকে এখন বাড়াচ্ছি, আর যে জায়গাটা আমাদের উদ্দেশ্য সেখানে যাচ্ছি। তো চলো, আর এখনই যে হিল, আমার তো পুরো প্রচন্ড ভয় লাগছে, কেননা আমাদের গাড়ি উঠতে পারতেছে না। তো চলো তোমাদেরও দেখাচ্ছি। চলো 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 আসতে। গাইস দৌড়ায় উঠতে লাগতেছে, কেননা ওখানে পিক আপটা ফেসে গেছিলো। দুই পাশে ঢালান আর আমরা মিডিলে যাচ্ছি।
साला खजूर पे अटका ये बाइक पे गाड़ी डिस्टर्ब है बाल।
তো গাইস
ए তুই কোন দিকে উঠলি বে?
তো গাইস আমাদের এটা এত বড় কোম্পানি বাজাজ ব্র্যান্ড, বাজাজ ব্র্যান্ডের গাড়ি টু টোয়েন্টি, কিন্তু গাইস সব থেকে বড় কথা সিটি হান্ড্রেড উঠে যাচ্ছে, কিন্তু এটা পারতেছে না উঠাতে। দুশো বিশ সিসির গাড়ি। তুমি গাড়ি চেঞ্জ করো।
ये आड़ में झाड़ झाड़ में गाड़ हो गया। अरे यहाँ पे
তো গাইস আমরা টিংলিং পৌঁছে গেছি, আর এখানে আমাদের বাজাজ পালসারের প্রবলেম দেখা দিচ্ছে প্রচণ্ড। তো চলো, তো গাইস টিংলিংয়ের ভিউ এখান থেকে উঠতে লাগবে। আর প্রচণ্ড হিল, হাঁটা হাঁটা হাঁটাও যাচ্ছে না, আর কথাগুলো আমার আটকা আটকা আসতেছে এই কারণে। ও মাইক যাইস, ও মাইক। আর জায়গাটা অসাধারণ জায়গাটা। তো আমার বন্ধুগুলো সব উপরে চলে গেছে। ওটা কি হেলিকপ্টার নামাবে?
আরে জলের ট্যাঙ্কি।
ও তো গাইস ওটা আমি ফার্স্টে ভেবেছি হেলিকপ্টার নামাবে, কিন্তু ওটা জলের ট্যাঙ্কি। প্লেসটা দেখো, অসাধারণ প্লেস।
রোদ রোদ যদি হইতো
হুম, অসাধারণ প্লেস।
ল্যান্ড রবার বাল।
আমার হেলমেট দাঁড়া ব্রো।
সো গাইস, এত সুন্দর জায়গা আগে কখনো দেখিনি। তো আমার কথাটা আটকে আটকে যাচ্ছে, কেননা প্রচণ্ড হেপসে গেছি, প্রচণ্ড হিল। আর বাড়িতে অনেকদিন ছিলাম না, পাহাড়ের অভ্যাস তো নাই আমাদের। তো
গাছগুলো আছে না, ওই ওই মেঘ যে লাগছে।
হ্যাঁ, তো গাইস আমাদের এটা ফকচক ফোন, তো ওখানে দেখাচ্ছে না। ওই জায়গাটায় আমরা যাব, ওটাকে বলে টিকলিং। সরি আমি ভুল বলেছি ফার্স্টে, এটা টিকলিং না, আমরা অতটা উঁচায় যাব।
না যে আসবে না ওগুলা দেখা যাবে, বুঝতে পারলা?
গাইস আমরা এখন যাব ওই ওখানে টিংলিং এ। তো এটা টিংলিং না,
টিংলিং না, টিঙ্গালি, টেঙ্গালি, টেঙ্গালি মোড়।
এটা টিঙ্গালি, জায়গাটার নাম টিঙ্গালি। চলো ওখানে যাওয়া যাক। আচ্ছা গাইস, মেঘের ভিতরে আমরা, মেঘের ভিতরে, মেঘের ভিতরে গাইস, মেঘ। গাইস আমরা মেঘ টাচ করছি, গাইস মেঘ টাচ করছি। ও মাই, তোমরা দার্জিলিং সিকিম গ্যাংটক ভুলে যাবে। গাইস টাওয়ারটা দেখো, গাইস শুধু টাওয়ারটা দেখো, আমরা কোথায় আছি। টাওয়ারটাই দেখা যাচ্ছে না গাইস, এতটাই উঁচাতে আছি আমরা, এতটা উঁচাতে। Oh my guys, oh my, slow. দেখতে পাচ্ছ তোমরা মেঘগুলা যাচ্ছে। আশা করি এরকম ভিউ তোমাদের কেউ দেখাতে পারবে না। ও গাইস ঘরটা দেখো, ঘরটা দেখো।
এর আগের বার যখন আসছিলাম এইটাই তো মাল দেখতেছিলাম, এদিকে কতবার দেখবো এটা?
আমরা টিংলিং পৌঁছে গেছি, এখন করছি আমরা ট্রেকিং। আর এত সুন্দর প্লেস কি বলবো, মেঘ একদম ছুঁয়ে যাচ্ছে আমাদের, অসাধারণ প্লেস। তো কিছু তোমাদের ট্রেকিং করতে লাগবে, প্রচণ্ড রিস্ক হয়ে যাচ্ছে কেননা আমি সামনে দেখে তাকাচ্ছি। তো একটু তোমরা সামনের ভিউয়ের এনজয় নাও, ট্রেকিং করতে লাগবে এরকমভাবে। আর ওখান থেকে আসলাম, ওখান থেকে আসলাম এতটা হাইটে, তো অসাধারণ জায়গা, অসাধারণ। क्या बोलते हैं तुम लोग जिम करते हो तब भी?
हम लोगों का सबका जितना आदमी है सबका फटने वाला है, और धुआं कहाँ मिलेगा? वो बैलून आने वाला है।
गाइस इस लोग को देखो, इस लोग रोज जिम जाता है तब भी हर। क्या भाई इतने से तुम लोग जीरो पॉइंट जाके क्या करोगे? हाँ
मेरा तकदीर एकदम सही बात है,
गाइस, गाइस सब लोग का हालत हालत फट के फटे रखे।
और उसका निकल गया। और हम सब लोग सब लोग अभी जा रहे हैं।
व्यू तो जो जो सिगरेट पीता है वही पहले उठा है।
मेरे को क्या हुआ?
হ্যাঁ,
लेट जाओ।
টিংলিং পৌঁছিয়ে গেছি, আর অসাধারণ জায়গা এটি। আর আসলে হয়তো তোমাদের ট্রেকিং করতে লাগবে, আর ট্রেকিংটা অসাধারণ, পুরো হার্ডকোর ট্রেকিং আছে। যারা জিম করে তারাও তারাও হেপসে গেছে, কেননা আমি তো জিমে যাই না, বন্ধুগুলো জিমে যায় তারাও ভাবছে। গাইস মেঘ যা রহা হ্যায় ইয়ার, মেঘ যা রহা হ্যায়।
Ninety two bike number দাঁড়া পার আবার মনে রাখতে পারা।
গাইস এত সুন্দর প্লেস আর এত সুন্দর একটা বিয়ার হলে সবারই মন লাগে। তো জায়গাটা শুধু দেখো অসাধারণ।
সব কিছু অসম্ভব, অসম্ভব।
তো গাইস আমাদের একটা প্রবলেম হয়ে গেছে, ফার্স্টে আমাদের গাড়ি খারাপ হয়ে যায়, তারপর এখানে পলাশের এসে চাবি হারা যায়, তো চাবি খুঁজতেছি এখন। গাইস আমাদের বাইকের চাবি এখনও পাওয়া যায়নি, প্রচণ্ড খারাপ লাগছে, কেননা জানি না কীরকমভাবে বাড়ি যাব। আমাদের তো না বলা চলে, পলাশের বাইকের চাবি এখনও পাওয়া যায়নি। এরকম জায়গায় এসে বাইকের চাবি হারানো, তো সব পকেট আমরা চেক করবো এখন। গাইস আমাদের বাইকের চাবি পাওয়া গেছে, এই দাদাটা পেয়ে দিয়েছে, ফাইনালি চাবি পাওয়া গেছে। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম কেয়ারলেস ছেলেপেলে অলরেডি গেছে, আমাদের গাড়ির চাবি পাওয়া গেছে, সেই দাদাটা পেয়েছে। তো কথা হলো, চাবিটা যদি না পাইতাম তাহলে কি করতাম?
এই এদিকে আয়, এদিকে আয়। ওই জান
আমাদের মদন দা নেপালিতে কিছু বলবে, মদন মিত্র নেপালিতে কিছু বলবে।
মদন মিত্র। হ্যালো গাইস, আমাদের সব
এ নেপালি দে, বাংলা বলতো নেপালি।
অফ করে এটাকে।
হ্যাঁ অফ
হ্যালো গাইস, तपाईँहरू कस्तो हुनुहुन्छ? हामी साथीहरू यहाँ घुम्नु आएको। यो मेरो साथी छ एकजना, यो चाबी हराएको छ, यो दाजु छ यता, दाजु पाएको छ।
হুম
हामी यहाँ चाहिँ घुमी चाहिँ फेरि नुहाउनु जानुपर्छ। बस भयो।
I am full drunk bro.
তো গাইস আমাদের যে গাড়িটার প্রবলেম দিচ্ছে আবার সেম প্রবলেম, প্রচন্ড প্রবলেম দিচ্ছে। আর এই প্রবলেমটা কৃষ্ণ গেলে ঠিক হচ্ছে। বন্ধু আসতে, আচ্ছা তুমি স্টার্ট বন্ধ করবা না। তো আমাদের এটা প্রচন্ড প্রবলেম দিচ্ছে। তো গাইস গুড বাই টিংলিং, বেরিয়ে যাচ্ছি। তো টাইম এখানে অনেক স্পেন্ড করা হলো, আর অলরেডি আমাদের তিনটা বাজে গেছে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাবো।